আমার মায়ের সাথে কেউ এই পাপ কাজ হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নেবে না তারপর রাসুল সিস্টেম তাকে বললেন আতুহিব্বহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বলল লা ইয়া রাসুলুল্লাহ হে রাসুল क्वेश्चन করল না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানব না আবার তাকে প্রশ্ন মানে জর্জরিত করতে লাগলেন আবার বলেন আতুহিব্বহু লিউখতিক

একবারে ইমোশনালি এমন ড্যামেজ হইছে লজ্জায় কাচমচ হয়ে মাথা নিচু করে দাঁড়ায়ছে তখন রাসূলুল্লাহ ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহুমগফির জামবাহ ওয়া তাহির কলবাহ ওয়া হস ফারজা আল্লাহ তুমি এই যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবী উনি বলতেছেন ফलम ইয়াকুন বাদা যালিকাল ফাতা ইআলতাফিতু ইলা শাই পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায়নি এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবেই রিসেসন প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এর পরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ